কোরআনের এক আয়াতে আল্লাহ বলেছেন, যারা যে সমস্ত মুমিন মুসলমানেরা আমল ভালো করবে, নেক আমল করবে, এদেরকে আমি আল্লাহ দুনিয়াতেই ৩টি পুরস্কার দেব। বলেন আখেরাতে বলেছেন না দুনিয়াতে? ইমানদার নেক আমলওয়ালাদেরকে আমি আল্লাহ দুনিয়াতেই ৩টি পুরস্কার দেব। এর বিবরণে আল্লাহ বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লায়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়া লায়ুবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। এর অর্থ হলো আল্লাহ বলেন, হে মুমিন মুসলমানেরা, তোমাদের মধ্যে যারা নেক আমল করবে, মুমিন মুসলমানদের মধ্যে যারা নেক আমল করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্বের শাসন ক্ষমতা তাদের হাতে দেব। বিশ্বের শাসন ক্ষমতা আল্লাহ মুমিন মুসলমানদের হাতে দিবেন, আখেরাতে না দুনিয়াতে? দুনিয়াতে। ইসলাম ধর্মকে আমি আল্লাহ সারা বিশ্বে প্রতিষ্ঠা করে দেব। ইসলাম ধর্মকে আল্লাহ সারা বিশ্বে প্রতিষ্ঠা করে দেবেন, আখেরাতে না দুনিয়াতে? সন্ত্রাসীদের হামলার থেকে আমি আল্লাহ তোমাদেরকে নিরাপদ করে দেব। সন্ত্রাসীদের হামলার থেকে আল্লাহ মুসলমানদেরকে নিরাপদ করে দেবেন, আখেরাতে না দুনিয়াতে? এই ৩টি পুরস্কার আমি আল্লাহ দুনিয়াতেই তোমাদের দেব, যদি তোমরা ঈমান আনার পরে আমলটা ভালো করো, নেক আমল যদি করো। আয়াতের মর্ম বোঝা থাকলে এবার বলুন, বর্তমান দুনিয়ার আঙ্গুলে গোনার মতো কিছু মুমিন মুসলমান ছাড়া বাকি সমস্ত মুমিন মুসলমানের আমল ভালো না খারাপ? এই খারাপ আমলের ফসল বিশ্বের শাসন ক্ষমতার থেকে তোমরা বঞ্চিত। তোমাদের খারাপ আমলের ফসল ইসলাম ধর্ম সারা দুনিয়ায় প্রতিষ্ঠিত হওয়ার থেকে তোমরা বঞ্চিত। এই খারাপ আমলের ফসল, বদ আমলের ফসল, বেঈমান কাফির সন্ত্রাসীদের হামলায় তোমরা আক্রান্ত। বুঝে থাকতে বলুন, সারা দুনিয়ার যেখানে যেখানে যত মুসলমান বেঈমান সন্ত্রাসীদের হামলার শিকার, কিসের ফসল? মুসলমানদের বদ আমলের ফসল। কিসের ফসল? মুসলমানদের বদ আমলের ফসল। যত নেক আমল আছে এর মধ্যে একটা নেক আমল হলো, পৃথিবীর কোন এলাকার কিছু মুসলমান যদি বেঈমান কাফিরের অন্যায় হামলার শিকার হয়, কথাটা বুঝবেন, যত নেক আমল আছে মুসলমানদের এর মধ্যে একটা নেক আমল হলো, দুনিয়ার কোন এলাকার কোন মুসলমান যদি সন্ত্রাসী কাফিরদের হামলার শিকারে পরিণত হয়, আশপাশের সব দেশের মুসলমান সরকারের উপর ওই মজলুম মুসলমানের পক্ষ হয়ে জালিম সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ হয়। যুদ্ধ করা ফরজ হয়। আশপাশের কয়েকটা মুসলমান দেশ এই মজলুম মুসলমানের পক্ষে জালিমদের বিরুদ্ধে যুদ্ধ করার শক্তি সামর্থ্য যদি না রাখে, তাইলে পর্যায়ক্রমে সারা বিশ্বের যতগুলি মুসলমানের দেশ মজলুম মুসলমানের পক্ষে যুদ্ধ করলে এরা বিজয়ী হতে পারবে, ততগুলি মুসলমান সরকারের উপর মজলুম মুসলমানের পক্ষ হয়ে যুদ্ধ করা ফরজ। এটা একটা নেক আমল। বুঝে থাকলে এবার বলুন, বর্তমান ফিলিস্তিনি মুসলমানেরা ইসরায়েলি ইহুদি সন্ত্রাসী গোষ্ঠীর অন্যায় হামলার শিকারে পরিণত হয়েছে কিনা? এমতাবস্থায় মুসলমানের নেক আমল কি? আশপাশের যত মুসলিম দেশ আছে সবগুলি মুসলিম দেশের সরকার নিজেদের দেশের সেনাবাহিনী এবং অস্ত্র দিয়ে ফিলিস্তিনিদের পাশে দাঁড়াইয়া সন্ত্রাসী ইহুদিদের সাথে যুদ্ধ করা এই সমস্ত মুসলমান দেশের সরকারদের উপর ফরজ। আশপাশের কোন মুসলমানের দেশ ফিলিস্তিনি মজলুম মুসলমানের পক্ষে দাঁড়াচ্ছে না, যখন দাঁড়াচ্ছে না তখন দূর দূরান্তের মুসলিম দেশের সরকারগণের উপর ফরজ হইয়া যায়। বর্তমান বিশ্ব পরিস্থিতিটা যারা দেখতেছেন বুঝতেছেন, বুঝে থাকলে বলুন, মজলুম ফিলিস্তিনি মুসলমানের পক্ষে বর্তমান বিশ্বের সবগুলি মুসলিম দেশের সরকারের অস্ত্র এবং সেনাবাহিনী দিয়া মজলুম মুসলমানের পক্ষে যুদ্ধ করা ফরজ কিনা? এই ফরজ নেক আমল বর্তমান বিশ্বের একটা মুসলমানের দেশও পালন করতেছে না। তাহলে ফিলিস্তিনেরা সন্ত্রাসীদের হাতে হত্যার শিকারে পরিণত হওয়ার মূলে মুসলমানদের এই বদ আমল। সন্ত্রাসীদের হামলার থেকে যদি তোমরা নিরাপদ হতে চাও তাহলে বদ আমল ছেড়ে দিয়ে নেক আমল অবলম্বন করো। আল্লাহ বলেন, আমি আল্লাহ ওয়াদায় আবদ্ধ হলাম, দুনিয়াতেই তোমাদেরকে সন্ত্রাসীদের হামলার থেকে নিরাপদ করে দেব। এই ব্যাপারে একটু আগে যে বলেছিলাম হিজবুত তৌহিদ, বলুন একটা ইসলামী দল না একটা ইসলাম বিকৃতিকারী দল? ইসলাম বিকৃতিকারী দল হিজবুত তৌহিদ। হিজবুত তৌহিদের বর্তমান নেতা, এটা কি নাম আমি নামও চিনি না, এইটা মিডিয়াতে বক্তৃতা দিছে, ফিলিস্তিনি আর ইসরায়েলের নারীরা যুদ্ধের ট্রেনিং গ্রহণ করেছে, এরা অস্ত্র নিয়ে হামলা করেছে, ফিলিস্তিনি মুসলমানকে হত্যা করে করে চলেছে। কিন্তু মোল্লারার কথায় মুসলমানের নারীরা বুরকার প্যাকেটে বেষ্টিত হয়ে বুরকা পরিহিত অবস্থায় ফিলিস্তিনি মুসলমানদের জন্য কান্নাকাটি করতেছে। ওরা করে দেশের ইহুদি শত্রুদের মেয়েরা যুদ্ধ করে, আর মুসলমানের মেয়েরা পর্দার ভিতরে বসে বসে কাঁদে। এই পর্দাটাই হলো মুসলমানদের পরাজয়ের কারণ। আমি জিজ্ঞেস করি, তোর বউ কই? এই তুই যে কইলে মুসলমানের মহিলারা বুরকা ফিন্দে কান্দে, এই জন্য ফিলিস্তিনি মুসলমান ইহুদিদের হাতে মরে, তোর বউ কোথায়? তোর বউ তো বুরকা পরে না, তোর বউরে ফাটাইলে না কেন ফিলিস্তিন? মুনাফিক কোথাকার!
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, হিজবুত তাওহীদের রাস্তা না।
মোহতরম হাজিরিন, বুঝা থাকলে বলুন, মুসলমানের নারীরা পর্দা করার কারণে ফিলিস্তিনে মার খাচ্ছে, না ইসলামের জেহাদ বিধান পালন না করার কারণে মার খাচ্ছে? জেহাদ রসুলের যুগে ছিল কিনা? রসুলের যুগে রসুল কতজন মেয়ে লোকরে যুদ্ধ করার জন্য মাঠে পাঠাইছিলেন? একজনও না। রসুলের যুগে রসুল শত্রুদের মোকাবেলায় যুদ্ধ করার জন্য একজন মহিলাকে পাঠাননি। রসুল পুরুষদেরকে যুদ্ধ বানিয়ে শত্রুদের মোকাবেলায় পাঠিয়েছে। তাহলে ইসলামের শিক্ষা মহিলাদেরকে যুদ্ধে পাঠানি না পুরুষদেরকে যুদ্ধে পাঠানি? প্রত্যেকটা মুসলমান দেশের হাজার হাজার লক্ষ লক্ষ পুরুষ সৈনিক সেনাবাহিনী আছে, অনেক অস্ত্র শস্ত্র আছে। সামান্য কিছু অস্ত্র আর সামান্য কিছু পুরুষ সৈনিক দিয়া প্রতিটি মুসলমানের দেশ থেকে ফিলিস্তিনে পাঠালে ইহুদি রাষ্ট্র, জারজ রাষ্ট্র ইসরায়েল ধূলিসাৎ হয়ে যাবে। তাহলে মুসলমান মহিলারা পর্দা করার কারণে ফিলিস্তিনে মার খাচ্ছে, না মুসলমান পুরুষ সৈনিকেরা তাদের পাশে না দাঁড়ার কারণে? তাদের পাশে না দাঁড়াবার কারণে। আর দ্বিতীয় কথা হইল, বুরকার দ্বারা পর্দা রক্ষা করে বর্তমান সমাজের বেশিরভাগ মহিলা না অতি অল্প সংখ্যক মহিলা? অতি অল্প সংখ্যক মহিলা বুরখার মাধ্যমে পর্দা রক্ষা করে। যারা বুরকা পরে না, পর্দা রক্ষা করে না, এই মুনাফিক, ওদেরকে ফিলিস্তিন পাঠাস না কেন? শয়তানি বক্তৃতা দেওয়া খুব সহজ, ইসলাম বুঝা এবং ইসলামকে সমাজে বাস্তবায়ন করা এত সহজ ব্যাপার নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের 55 নম্বর আয়াতে বলেন, হে মুমিন মুসলমানেরা, তোমরা যদি আমলটা ভালো করো তাহলে দুনিয়াতেই তোমাদেরকে তিনটা পুরস্কার দেব। এক নম্বর, পৃথিবীর শাসন ক্ষমতা তোমাদের হাতে দেব। আল্লাহর এই পুরস্কার থেকে বর্তমান বিশ্বের মুসলমান বঞ্চিত নেক আমলের কারণে না বদ আমলের কারণে? ইসলাম ধর্মকে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করে দেব, এই পুরস্কার থেকে বর্তমান দুনিয়ার মুসলমান বঞ্চিত নেক আমলের কারণে না বদ আমলের কারণে? সন্ত্রাসীদের হামলার থেকে তোমাদের নিরাপদ করে দেব, এই পুরস্কার থেকে বর্তমান বিশ্বের মুসলমানেরা বঞ্চিত বুরকা পরার কারণে না বদ আমলের কারণে? বুরকা যারা পরে না তাদের বদ আমলের কারণে এই পরিণতি করতে হচ্ছে। এটা গেল মুমিন মুসলমান যদি নেক আমল করে তাহলে আল্লাহ দুনিয়াতেই দিবেন তিন পুরস্কার। এই তিন পুরস্কারের বিবরণ অন্য আয়াতে আল্লাহ বলেছেন, মরণ কালে দেব একটা মহাপুরস্কার। যে সমস্ত মুমিন মুসলমানেরা আমল ভালো করবে এদেরকে দুনিয়ার জীবনে দিবেন তিন পুরস্কার, মরণ কালে দেবেন একটা মহা পুরস্কার। তার বিবরণ দিয়ে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে রব বিশ্বাস করবে, আমি আল্লাহকে রব হিসাবে মেনে নিবে, অর্থাৎ ঈমান আনবে, সুম্মাস্তাকামু, এরপর মরণ পর্যন্ত ইসলামের বিধান পালনে অটল থাকবে, অর্থাৎ নেক আমল করবে। সারমর্ম হলো, যে সমস্ত ঈমান মুমিন মুসলমান যারা, এরা যদি আমল ভালো করে, এদের মরণকালে শয়তান যেন এদেরকে বেঈমান বানাতে না পারে, সেজন্য আমি আল্লাহ রহমতের ফিরিস্তা পাঠিয়ে মরণকালে এদেরকে ঈমান নিয়ে মরণের কাজে সাহায্য করব। বলেন, ইমানদারকে শয়তান যেন মরণকালে বেঈমান বানাতে না পারে, এজন্য আল্লাহ রহমতের ফিরিস্তা পাঠিয়ে সাহায্য করবেন। ইমানদার বদ আমলওয়ালা হইলে না নেক আমলওয়ালা হইলে? এটা হলো নেক আমলের মরণকালীন পুরস্কার।
এই আয়াতের ব্যাখ্যা একটু ব্যাপক, বিস্তৃত, 16 আনা ব্যাখ্যা পেশ করা সম্ভব না, আমি সামান্য একটু আভাস দিচ্ছি আপনাদেরকে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি মুমিন মুসলমানকে মরণকালে শয়তান বেঈমান বানাবার শেষ চেষ্টা করে থাকে। সারা জীবন ভর একজন মুমিনকে বেঈমান বানাবার জন্য শয়তান যে পরিমাণ চেষ্টা করে, মরণকালে তার চেয়ে বেশি করে। এবার বলুন, সারা জীবন একজন মুমিনকে শয়তান বেঈমান বানাবার বেশি চেষ্টা করে না মরণকালে তার চেয়ে বেশি চেষ্টা করে? এমত অবস্থায় ইমানদার লোকটা যেন শয়তান ডাকাতের কাছে ইমান হারিয়ে মরতে না হয়, সেজন্য আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহর রহমতের ফিরিস্তা পাঠিয়ে তাকে মরণকালে ইমান নিয়ে মরণের কাজে সাহায্য করব, যদি ইমানদার লোকটা মরণ পর্যন্ত নেক আমলে অটল থাকে। নেক আমল ছেড়ে দিলে আল্লাহ ইমান নিয়ে মরণের কাজে সাহায্য করবেন না নেক আমলে অটল থাকলে? নেক আমলে অটল থাকলে।